হ্যাঁ বে সুমন, চুদির ভাই চমচম, তোকে কতবার বলেছি প্যান্টটা বদলা।
কেন বে?
তোর প্যান্টে যতগুলা ছাঁদা নাই ততগুলা তোর বিচির গোড়ায় বাল আছে, ঠান্ডা সব মারা ওটা নিয়ে ঢুকে যাবে।
তুই মারা একটা কিনে দে না, আমার তো পয়সাই নাই।
मैं गरीब हूँ।
সাত দিন ধরে মাটিতে গড়িয়ে নাগিন ড্যান্স করার পর মোর বাপ মুখে একটা কিনে দিয়েছে। তুই কি জানিস এটা? তালতলার হাটে তিরিশ টাকায় এক জোড়া জাঙ্গিয়া পাওয়া যায়।
হুম
মোর বাপ একটা পড়ে, আমি একটা পড়ি, বুঝলি?
अच्छा।
What? What? What?
দাঁড়া সুমন, দিদিকে ফোন করে তোকে একটা জাঙ্গিয়া দেওয়ার ব্যবস্থা করছি সরকার থেকে।
के लिए स्पेशल छोटा भीम और डोरेमोन छाप चड्डी, बड़ों के लिए टाइगर प्रिंट चड्डी, फुल गारंटी वाली चड्डी, चाहे जितना खेलो कबड्डी टूट जाएगी हड्डी, नहीं फटेगी चड्डी। चड्डी।
Are you comedy me?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তালতলার কথা বলতে মনে পড়লো, কালকে হাঙ্গামায় ধনা কাকার ডান্সটা দেখেছিলি? ভিচি মাথায় উঠে যাবে মারা, একবারে সলিড দিচ্ছিল একবারে।
এ কি বে?
হাই মারা।
আবে দশ টাকার চুল্লুর কামাল, মাইকেল জ্যাকসনের বাপ হয়ে গেছে ধনা কাকা।
হুম সে কি রে মারা, বলো কি?
হ্যাঁ রে।
তারপর জানু ধনা কাকাকে তো ধনা কাকার বউ ঘরে ঢুকতে দেয়নি, পদে লাদ মেরে হাতে হারকিন ধরিয়ে ঘর থেকে বাইরে বার করে দিয়েছে কালকে।
হুম, আয় মারা ওই শালা। আবে ওই তো ধনা কাকা আসছে, ডাক ডাক বালটাকে ডাক, মাইকেল জ্যাকসন আর বার করছি, ডাক।
ও ধনা কাকা এসো এদিকে এসো,
ও ধনা কাকা এসো এসো। ও ধনা কাকা শোনো শোনো শোনো, এদিকে শোনা। ও ধনা কাকা,
কে ধনা বলে ডাকলিবে? শালা দুদিনের ছানা, ওদের পায়রা ঢুকিয়ে হাততালি মেরে দেবো, এখানেই ছটপটিয়ে মরে যাবি।
আরে কাকা রাগ করছো কেন? চলো সো একটু আগুন পাই, চলো চলো সো।
এসো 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 এসো,
আমাকে কে ধনা বলে ডাকলিবে শালা? আমার নাম শ্রীযুক্ত ধনঞ্জয় কৃষ্ণ সর্ব অধিকারী মণ্ডল। আমাকে ধনা বলে ডাকা, সব কটার মেরে গাঁড় ভেঙে দেবো।
আরে কাকা রাগ করেনি, বসো বসো বসো, একটু আগুনটা পুইলা আগুন।
বসো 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 কাকা, বসো কাকা বসো।
আরে দাঁড়া, আগে দক্তাটা খেয়ে নেই, তারপরে তো বসবো, আগুনটা পুয়াবো।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, একটু
আচ্ছা ঠিক আছে,
দাঁড়া।
দলা মাত্রা উলিবে।
দাও দাও। কাকা আমার জন্য নিয়েছো তো একটু?
তুই বাড়া দুদিনের ছাড়া তুই কি দক্তা খাবি?
হাই মারা। বসো বসো, রাগ করনি, বসো। আরে কাকা শুনলাম আজকাল নাকি বিরাট ডান্স দিচ্ছ, লোক নাকি শুনছি তোমার দিকে তাকিয়ে হাঁ করে তাকিয়ে দেখছে, হাঙ্গামা না দেখে।
হাঙ্গামা না দেখে তোমাকেই দেখছে, এইটুকু শুনলাম।
কাকা বসো বসো বসো, হাঙ্গামা করে অনেক বাল শুনে নিছো তুমি।
আরে কাকা, দূর দূর থেকে লোক বলছে নাকি তুমি সিনেমার হিরোর দিকেও ফেল করে দিচ্ছ নাচে।
তোদের কাকাকে কি আলবার লোক পেয়েছু?
अच्छा।
আমি যা ডান্স দেই তোদের সিনেমার লোকেরাও নাচতে গাঁড় ফেটে গোলদুয়ার হয়ে যাবে।
ধুর না না, আমি বিশ্বাস করিনি, তুমি মারা গুল মারার ওস্তাদ আছো, তোমার কথা কেন বিশ্বাস করবো আমি?
সেই মারা,
তুমি বাড়া চুল্লু খোর, তোমার কথা কে বিশ্বাস করবে?
সেই দশ টাকায় একটা।
তোরা আমাকে অসম্মান করছু? দেখবি খুলবো।
কি খুলবে?
কি খুলবে?
কি খুলবে?
আরে গামছাটা খুলবো, কোমরে জড়িয়ে এমন নাচবো তোদের গাঁটটা এখানেই হিলে যাবে।
अच्छा।
নাচ তো আমরা দেখবই, কিন্তু তার মধ্যে তোমার কাছে একটা আমাদের চ্যালেঞ্জ আছে।
সেটা কি রে?
তুমি নাচবে, কিন্তু আজকে যা যা কাজ করবে তার সঙ্গেই তোমাকে আজকে নাচতে হবে।
আরে আমি এখন তো মুরগিকে খেতে দিতে যাব।
আরে তুমি মুরগিকে খেতে দিতে যাও আর যাই যাও, সব কাজেই তোমাকে নাচতেই হবে।
তুমি
আমরা জানি কত এলো গেল, দেখলাম এরকম
কত গেল না এলো। হ্যাঁ, শুধু মুরগি কেন, তুমি যাই কাজ করবে আজকে তাকেই নাচতে হবে তোমাকে, তাতেই নাচতে হবে, তাতেই।
তুমি মারা ভয় পেয়ে গেছো বলো, পারবে নি, ফেটে গেছে
ওরকম কত এলো গেল বালছাড়া লোক দেখে নিয়েছি আমরা।
সব দেখা হয়ে গেছে।
अच्छा।
সেই মারা।
কি পারবো নি? তোরা কি আমাকে কমজোরি পেয়ে গেলি? আমার নাম শ্রীযুক্ত ধনঞ্জয় কৃষ্ণ সর্বাধিকারী মণ্ডল।
अच्छा।
তোদের ক্ষমতা নেই আমাকে টলানোর। তাই করব, সব কাজ করতে করতে আমি ডান্স করব।
চলো কাকা, আজকে তোমার সঙ্গে সঙ্গে সবাই যাবো, চলো চলো।
হ্যাঁ চলো চলো চলো, দেখবো আজকে তুমি কত নেচে বাল ছিঁড়ে লাও, দেখবো আজকে।
চল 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 চল
চলো
চল।
আজকে কত নাচে মুরগি খেতে দিতে দেখবো আজকে।
এই তবে ফার্মটা তো ভালোই আছে।
এই তোরা ওই জানলা দিয়ে দেখ, মুরগি ভিতরে ঢুকিস না, তোরা ওই সাইড দিয়ে দেখ, আমি মুরগি খেতে দিচ্ছি দেখ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিরে কেমন দিলাম হালকা করে, তোরা দেখলি?
হ্যাঁ সে তো দেখতেই পেলাম।
দেখতে তো পেলাম, যা দিলে গো।
এরকম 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 নাচ দেখে তোর কাকিমা আমার প্রেমে পাগল হয়ে গেল।
পুরো গাঁড় ফাটা কি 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 আরেকবার বলুন কি?
এরকম নাচ দেখে তোর কাকিমা আমার প্রেমে পাগল হয়ে গেল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাই বলি
এরকম ডান্স দিলে কাকা তুমি দেশের নাম সিরিজ কাগজে ঘষে উজ্জ্বল করবে, যা দিচ্ছে দেখতে পাচ্ছি।
একদম।
একদম পুরো একবারে গাঁড় ফাটা হয়েছে।
এইটা এইটা তোরা কি দেখলি? এবারে চ গরুকে খেতে দিতে দিতে কেমন নাচটা দিই সেইটা দেখবি তুই।
আচ্ছা চলো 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 দেখা।
আচ্ছা চলো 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 চলো
চলো।
ভাই দিতে দিতে মানে বেরিয়ে গেছে, দিতে দিতে।
চলো।
কাকা মুরগিকে খেতে দিতে দিতে নাচলে সেটা ঠিক করে তো দেখতে পেলাম নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে গরুরটা দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে চ তাহলে। তাহলে তোরা কি বলতে চাইছিস তাহলে গরুটা মানে খাবার দেওয়াটা দেখবি
চলো চলো। না, খাবার দিয়ে বাদ দিয়ে করো, একটা তো দেখলাম খুব একটা ভালো লাগলো নি।
আচ্ছা ঠিক আছে, মানে তাহলে তুই বলতে চাইছিস গরুর দুধ দুইতে দুইতে।
হ্যাঁ ওইটা করলে খুব ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, ওই তো গরু, চ চ, হাই মারা দুধ খেয়ে গেল, যা যা যা।
কাকা বালতি কোথায়? তুমি যে গায়ে ধুইবে?
দাঁড়া না, আগে গরুটাকে বাঁধতে দে।
বাছুরে সব দুধ খেয়ে গেল।
আজ দেখবো কি করে।
কাকা বালতিটা নিয়ে এসো, দেখি কি করো।
কাকা নাচের কথাটা না ভুলে যাও দুধ দুইতে যে।
আরে গরু তো দাঁড়াচ্ছে না রে,
No, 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 no.
দাঁড়া অনেকক্ষণ ছুটালো রে, একটু তোরা এবারে নাচটা দেখে নে। আর কি করবো বল, যে গরু দাঁড়াচ্ছে না।
আচ্ছা ঠিক আছে লাও।
এটাই দেখার জন্য তো আমরা এসেছি রে।
আচ্ছা ঠিক আছে লাও।
A few moments later.
বাহ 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 রে ভাই বাহ বাহ,
বাহ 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 বাহ,
আমার ফেটে গোলদুয়ার হয়ে যাচ্ছে, মালগুলাকে বুঝতে দিলেও চলবে না।
बड़ा हरामी हो बेटा।
সেরা সেরা
সেরা মানতে হবে ভাই, দারুণ
কাকা সেরা
আরে আমার এখনো ক্যালমাটা কি দেখেছিস তোরা?
দিয়েছে।
এখনো তো মাঠে হাল করা বাকি আছে।
अच्छा।
চ সেখানে যে নাগিন ড্যান্সটা কেমন দেই গড়ি গড়ি, তোরা শুধু দেখবি চ সেইটা।
চলো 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 চলো।
চল তাহলে হাল করতে করতে আবার একটা ড্যান্স হবে, চল চল দেখা যাবে চল।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, জমিটায় নামবো, মনে হচ্ছে জলটা পেয়ে গেছে জানিস জমিটায়। চ একটু জমিটা একটু ভিটাগুলো ছেঁটে নেই। হ্যাঁ ছাঁটতে তো ভিটাটা ছাঁটতে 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 তোদিকে দেখাবো, দাঁড়া
ওই জমিটা তোমার দেখতে হবে।
আচ্ছা চলো
আগে লুঙ্গিটা লুঙ্গিটা গেঞ্জিটা একটু খুলে নেই জানিস, দাঁড়া চল চলো
চলো চলো।
চলো আজ দেখি কি ডান্সটা দাও।
লে তোরা দেখ তাহলে ওই সাইডটায় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ তোরা।
আচ্ছা
হ্যাঁ আমি ভিটাটা কাটতে লাগি, হ্যাঁ আর কেমন ভাবে ডান্সটা দিতে থাকি দেখ। হুম কেমন নাগিন ডান্সটা দেয় সব দেখ তোরা দেখ।
এটা দেখার জন্য তো আমরা এসেছি কাকা।
ঠিক আছে,
জিও
কাকা সেরা শালা, হ্যাঁ শালা।
এতক্ষণ তো তোরা দেখছিলি আমার নকল জিনিসটা, এইবারে আসল জিনিসটা দেখ, নাগিন ড্যান্স কাকে বলে।
দেখ ভালো করে দেখ, দেখাও কি করতে পারো।
দেখাও দেখাও দেখাও। ওই মারা কাকা হিরো কাকা হিরো।
কাকা।
ওই সলিড হচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কাকা
ধনা কাকা আমাদের হিরো, ধনা কাকাকে কাঁধে তুল।
কাকা আমাদের হিরো, কাকাকে কাঁধে তোলো, চলো কাকাকে তোলো।
কাকা সলিড দিয়েছে। চলো কাকাকে তুলো।
বাকি সবরা গাধার গাড়ে যাক, আর চুদির ভাইরা সব ভালো থাক।
ধনা কাকা গান মারালো।
ধনা কাকা যুগ যুগ জিও, ধনা কাকা গাড় মারালো।
ধনা কাকা যুগ যুগ জিও।